নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যে কোনো ভর্তা দিয়ে গরম গরম ভাত খেতে আমরা সবাই ভীষণ ভালোবাসি, আর সেটা যদি হয় চিংড়ি মাছের ভর্তা, তাহলে আশা করি গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। Dream Relish এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আর আমার আজকের রেসিপি হলো চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা বানানোর জন্য চিংড়ি মাছগুলো প্রথমে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এবারে এই চিংড়ি মাছগুলো নিয়ে নেব একটা মিক্সিং জারের মধ্যে। তবে সবকটা চিংড়ি মাছ কিন্তু পেস্ট করব না, এখান থেকে 7 থেকে 8টা চিংড়ি মাছ রেখে দেব, সেটা আমার পরে কাজে লাগবে। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু এখন খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। আর যখন পেস্ট করেছি তখন চিংড়ি মাছের মধ্যে কোনো রকম জল কিন্তু আমি দিইনি। এবারে চিংড়ি মাছের ভর্তা বানানোর জন্য কড়াইতে প্রথমে 1.5 থেকে 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে ওই যে কয়েকটা চিংড়ি মাছ আমি রেখে দিয়েছিলাম সেই চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। আর তারপরে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেব। খুব বেশিক্ষণ কিন্তু চিংড়ি মাছটা ভাজতে হবে না, 1 মিনিট মতন ভেজে এবারে চিংড়ি মাছগুলো তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর তারপরে যখন মাছটা ঠান্ডা হয়ে যাবে তখন এই মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবারে ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা শুকনো লঙ্কা, একটা গোটা রসুন ছাড়িয়ে রেখেছিলাম সেই সমস্ত রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে। আর তারপরে হালকা করে একটু ভেজে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। আর পেঁয়াজগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। আর তারপরে পেঁয়াজটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ধরে ভেজে এবারে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা এই সমস্ত কিছু তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিক্সিতে পেস্ট করে নেব। এবার ওই কড়াইতেই আরও 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। আর যে পেঁয়াজ রসুনটা পেস্ট করেছিলাম সেই পেঁয়াজ রসুনের মিশ্রণটা এবার এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট ধরে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা। এবারে স্বাদ মতন লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব।
আরও 2 থেকে 3 মিনিট ধরে মিশিয়ে নেওয়ার পর প্রথমে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলোই এখন ছোট ছোট টুকরো করে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন আর কিছুই করতে হবে না, শুধু এই সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে দারুণ টেস্টি চিংড়ির ভর্তা। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই এই চিংড়ির ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। আর এই চিংড়ি ভর্তা বানালে গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি চিংড়ির ভর্তা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে।